এই মনিরার যে পেটে ব্যথার তীব্রতা, এটা এই তীব্রতা অন্য কোনো রোগীর এত বেশি ছিল না, কিন্তু দেখেন তার পাথরের সাইজ সবচেয়ে ছোট, পাথরের সাইজ সবচেয়ে ছোট।
তীব্র মানে ভয়াবহ স্যার। না, অনেক ভয়াবহ।
তার মানে হলো পাথরের সাইজের উপরে উপসর্গ নির্ভর করে না। ইভেন আমরা এটা বলে থাকি পাথর সাইজে যত বেশি ছোট হয় সে তত বেশি জটিলতা তৈরি করতে পারে।
আমার স্যার প্রশ্ন ছিল স্যার, আমার মেয়ে নিয়ে আমি অনেকদিন ভুগছি, তারপরে আপনার খোঁজ পাইছি আমি, তারপর আপনার কাছে আইছি। আর মেয়ের প্রচণ্ড তীব্র ব্যথা হইতো পেটে, বুকে, এই সাইডে, তারপরে দেখা যাচ্ছে এই সাইডে হয়তো, আর বুকে গলার ভিতর উঠে যাওয়ার পিঠে ব্যথা হইতো, প্রচণ্ড ব্যথা স্যার। আমি হাসপাতালেও কয়েকবার অ্যাডমিট করছি।
এবার মনিরার পিত্তথলিটা ওপেন করে দেখবো যে আসলে ওর কী ছিল। ওর পেটে অনেক ব্যথা ছিল আমরা জানি।
অনেক মানে স্যার তীব্র ব্যথা আমার প্রায় প্রথম 15 দিন পর পর হয়তো আমি 3-4 বার হাসপাতালে অ্যাডমিট করছি, এবং তারপরে এক সপ্তাহ পর পর তাও হাসপাতালে অ্যাডমিট করা লাগে, তারপরে 2 দিন পর পর, তারপর আপনার কাছে আসলাম, তারপর আপনি বললেন যে অপারেশন করা লাগবে, তারপরে ধরেন স্যার অপারেশন আপনার আমি খুঁজে বাই করেছি স্যার, আমি অনেক
আচ্ছা তাহলে ঠিক আছে, আমরা অনেক কিছুই বুঝলাম যে অনেক ব্যথা ছিল, কিন্তু আপনারা একটা জিনিস দেখবেন যে আয়েশা সিদ্দিকার অনেক বড় বড় পাথর, কিন্তু দেখেন ওর এত ব্যথা, কিন্তু দেখবেন যে পাথর হয়তো বা খুবই ছোট।
জি স্যার প্রচণ্ড ব্যথা স্যার,
আমরা একটু এবার পিত্তথলিটা ওপেন করি। এই যে দেখেন পিত্তথলিটা, এই যে খুব ছোট ছোট stone, very small size stone, দেখছেন নাকি? স্টোনগুলো খুবই ছোট, স্টোন খুবই ছোট। কিন্তু এখানে যত রুগী আছেন, যত জনের অ্যাটেন্ডেন্স, আমার মনে হয় এই মনিরার যে পেটে ব্যথার তীব্রতা, এটা এই তীব্রতা অন্য কোনো রোগীর এত বেশি ছিল না, কিন্তু দেখেন তার পাথরের সাইজ সবচেয়ে ছোট, পাথরের সাইজ সবচেয়ে ছোট।
তীব্র মানে ভয়াবহ স্যার। না, অনেক ভয়াবহ।
তার মানে হলো পাথরের সাইজের উপরে উপসর্গ নির্ভর করে না। ইভেন আমরা এটা বলে থাকি পাথর সাইজে যত বেশি ছোট হয় সে তত বেশি জটিলতা তৈরি করতে পারে। ক্লিয়ার? জি। আপনার কোনো স্পেসিফিক প্রশ্ন আছে কিনা, তাহলে আমরা সেই প্রশ্নে যাবো আর কি।
প্রশ্ন আছে স্যার। আমার স্যার প্রশ্ন ছিল স্যার, আমার মেয়ে নিয়ে আমি অনেকদিন ভুগছি, তারপরে আপনার খোঁজ পাইছি আমি, তারপর আপনার কাছে আইছি। আর মেয়ের প্রচণ্ড তীব্র ব্যথা হইতো পেটে, বুকে, এই সাইডে, তারপরে দেখা যাচ্ছে এই সাইডে হইতো, আর বুকে গলার ভিতর উঠে যাওয়ার পিঠে ব্যথা হইতো, প্রচণ্ড ব্যথা স্যার। আমি হাসপাতালেও কয়েকবার অ্যাডমিট করছি, তারপরে আপনার কাছে আসলাম, এখন স্যার অপারেশন করতে বলছেন, অপারেশন করছি। কিন্তু স্যার আমার একটা জিনিস জানা ছিল যে স্যার বেঁচে থাকতে লং টাইম কোনো সমস্যা হবে কিনা, এবং স্যার ও সব কিছু খাইতে পারবে কিনা, এইটাই জানা ছিল।
মনিরের বাবাকে অসংখ্য ধন্যবাদ, উনি চমৎকার একটি প্রশ্ন করেছেন যে অপারেশন তো শেষ, অপারেশনের পরে এখন সব খাবার খেতে পারবে কিনা। এই প্রশ্নটি আমরা প্রায়ই পেয়ে থাকি যে পিত্তথলি যেহেতু একটি হজমি অর্গান বা পরিপাকে সহযোগিতা করে, সুতরাং এরকম একটি অর্গান যেহেতু ফেলে দেওয়া হয়েছে, সে এখন সব খাবার খেতে পারবে কিনা। আমরা এটা এভাবে বলে থাকি যে অপারেশনের 6 ঘন্টা পরে রোগী একটু একটু মুখে খাওয়া শুরু করবে। প্রথমে প্লেন ওয়াটার দিয়ে শুরু করবে, তারপরে কম ঝাল মশলাযুক্ত খাবারগুলো খাবে। বিশেষ করে অপারেশনের প্রথম 7 দিন অতিরিক্ত তৈলাক্ত খাবার যেমন খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, খিচুড়ি, ডিমের কুসুম বা ডুবো তৈলে তৈরি করা খাবার, সিঙ্গারা, সমোসা, পেঁয়াজু, এগুলো অ্যাভয়েড করবে। বরং কম ঝাল মশলা তৈল দিয়ে শাক সবজি, মাছ, মুরগি এবং অন্যান্য সবজিগুলোও খেতে পারবে, সকল ধরনের ফল খেতে পারবে। 7 দিন পরে ওনার কয়েকটা স্টিচ দেওয়া আছে, স্টিচগুলো কেটে আবার সে আগের খাবারে ফেরত যাবে। তবে আরও ভালো হয় যদি সামনের 3 মাস সে তৈলাক্ত খাবারটা একটু লিমিট করে, হয়তোবা আগে গরুর মাংস যখন খেত 10 পিস খেত, এখন সে 3 পিস খাবে, ঠিক আছে, একটু কম খাবে। 3 মাস পরে সে পরিপূর্ণভাবে আগের মতো খাবার খাবে। তাহলে আমাদের পরিপাকতন্ত্র পিত্তথলির অভাবটা বুঝতে পারবে না। পিত্তথলির যে কাজ ছিল যে পিত্তরসটাকে ঘন করা, সেই ঘন করার কাজটা পিত্তনালী করবে। সেটি করতে বা বুঝে নিতে পিত্তনালীরও কিছুদিন সময় লাগে। যতদিন সময় লাগে এই সময়টা রোগী কিছুটা তৈলাক্ত খাবার অ্যাভয়েড করবে বা কম খাবে।